এখন এখানে একটা বিষয় আমরা আলোচনা করি যে আল উলুমুল খামসা, যেটা আমরা মাত্র আলোচনা করলাম, আল উলুমুল খামসা, উলুমুল খামসা ভিতরে আমরা প্রথমটা আলোচনা করলাম ইলমুল আহকাম নিয়ে। আর কোরআনে আল্লাহ পাক ইহলৌকিক এবং পারলৌকিক সকল বিষয় কি করেছেন, বর্ণনা করেছেন। যেমন আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেন, মা ফররতনা ফিল কিতাবি মিন শাই, মা ফররতনা ফিল কিতাবি মিন শাই, এমন কিছু নেই যার উল্লেখ আমি কোরআনে করিনি। আল্লাহ পাক বলতেছেন মা ফররতনা ফিল কিতাবি মিন শাই, এমন কিছু নেই যা আমি কোরআনে কি করিনি, নাজিল করিনি বা উল্লেখ করিনি। এর মানে কি বোঝা যায়? কোরআন কারিমে সমস্ত বিষয় আছে না, একবারই দুনিয়াতে যত বিষয় আছে সমস্ত বিষয় কোরআন কারিমে অবতীর্ণ হয়েছে, আল্লাহ পাক উল্লেখ করেছেন। এখন এখানে কিছু ইখতিলাফ আছে, ওলামাদের ভিতরে কিছু মতামত আছে যে কোরআনে কারিমে মৌলিক বিষয়গুলো মোট কয়টি। আমরা তো এখানে পাঁচটা বিষয় বললাম। এক নম্বরটা বললাম ইলমুল আহকাম, যেটা আমরা আলোচনা করতেছি এখনো। হ্যাঁ, তো এরকম নিয়ে অনেক আলোচনা আছে, অনেক অনেক মত দেন। যেমন আমাদের যিনি মুসান্নেফ রহমতুল্লাহ আলাইহি, শেখ মুহাদ্দিস আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, তিনি বলছেন কয়টা কোরআনে কারিমের মৌলিক বিষয় মোট কয়টা বলছেন তিনি, বলেন তো একটু।
পাঁচটা।
পাঁচটা, মাশাআল্লাহ। তো ইবনুল আরবি, ওনাকে চিনেন?
হ্যাঁ, চিনি তো।
মুহিউদ্দিন ইবনু আরবি, তিনি বলেছেন তিনটা।
ইবনুল আরাবি ওনার এমনি আগে নাম শুনছি, কিন্তু বেশি চেনা হয়েছে আর্তুগুলে।
আচ্ছা, তো উনি অনেক বড় একজন ইয়ে ছিলেন, অনেক বড় আধ্যাত্মিক মহাপুরুষ ছিলেন। উনি এমন এমন কথা বলতেন, এমন এমন ফিলোসফি বলতেন, হ্যাঁ, দর্শন সম্পর্কে বলতেন, আল্লাহ সম্পর্কে। মানুষ ওনাকে অনেক সময় কাফেরও বলতো, হ্যাঁ, কুফরের ফতোয়া দিয়ে দিতেন। এটার কারণ হলো মানে মানুষে বুঝতে পারতেন না। যেরকম একজন বলেছেন কি, একজন ছিলেন না আনাল হক, আমি আল্লাহ, ঠিক আছে, ওনার নামটা এই মুহূর্তে মনে আসছে না। আনাল হক মানে উনি বলতেন কি আমি আল্লাহ, আনাল হক, এই কারণে ওনাকে অনেক কষ্ট দেওয়া হয়েছে, জেলে নেওয়া হয়েছে, অর্থাৎ ওনার কথাটা কেউ বুঝতে পারেননি। তো উনি আনাল হক দ্বারা উদ্দেশ্য নিতেন কি, আনাল হক মানে আমার ভিতরে আল্লাহ। হ্যাঁ, আনাল হক মানে কি, আমার ভিতরে আল্লাহ, মানে আমি তো আল্লাহর একটা দৃষ্টান্ত, এই উদ্দেশ্য করে বলতেন আনাল হক, মানে আমার ভিতরে আল্লাহ পাকের সমস্ত কুদরত নিহিত, এই জন্য আনাল হক, আমার ভিতরে তো আল্লাহ আছে, এই উদ্দেশ্য নিয়ে তিনি বলতেন আনাল হক, কিন্তু মানুষে বুঝতেন না, এই জন্য তাকে অনেক কষ্ট দিয়েছেন। তাই ইবনে আরবি এমন এমন কথা বলতেন, এমন এমন দর্শন বলতেন আখিরাত সম্পর্কে, আল্লাহ সম্পর্কে, মানুষে বুঝতে পারতেন না। তো উনি অনেক বড় একজন দার্শনিক ছিলেন। আচ্ছা, তো উনি বলেন কোরআনের মৌলিক বিষয় মূলত তিনটি, একটা হলো তাওহীদ, আর একটা হলো তাজকির, আর একটা হলো আহকাম।
ইবনে জারিরের মতে, ইবনে জারিরের মতো তিনটি, একটা হলো তাওহীদ, আরেকটা হলো আখবার, আরেকটা হলো কি মাযাহিব। আর কেউ কেউ বলেছেন 30টি। আচ্ছা, তা আমরা পাঁচটি সম্পর্কে পড়বো না তিনটি, তিনটিও পড়বো না 30টিও পড়বো না, পাঁচটি সম্পর্কে, অর্থাৎ যেটা ভারসাম্যপূর্ণ এটাই পড়বো আমরা, মোতাওয়াসসাত বা মধ্যম পর্যায়ে থাকি। তো এক নম্বরে বললাম কি আইলমুল আহকাম। আইলমুল আহকাম তো বুঝেছেন না, যেখানে মানে ঘরোয়া কাজে, ইবাদত বন্দিগের ক্ষেত্রে, মুআমালাতের ক্ষেত্রে, হ্যাঁ, সমাজনীতি রাষ্ট্রনীতির ক্ষেত্রে কোনটা ওয়াজিব, কোনটা মানদুব, কোনটা মুবাহ, কোনটা মাকরুহ, এগুলো সম্পর্কে কি জানা, এগুলো সম্পর্কে বুঝতে পারা। আর এটার আলোচনা, বিস্তারিত আলোচনা করবেন যারা ফকিহ আছেন তারা। ওয়ামান ইউতাল হিকমাতা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা মান ইউরিদিল্লাহু খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন। প্রকৃতপক্ষে যাদের তাফাক্কুহ ফিদ্দিন আছে তারা এগুলা সম্পর্কে আলোচনা করবেন, তাদের থেকে আমরা শিখে নেব, বুঝে নেব। এরপরে 2 নম্বর হলো আইলমুল জাদাল। আইলমুল জাদাল অর্থ হলো তর্কশাস্ত্র, বাংলা অর্থ আইলমুল জাদাল অর্থ তর্কশাস্ত্র। সেটা কি? ওয়াহিয়াল মুহাজ্জাতু মাল ফিরাকিল আরবা'i দল্লাতি মিনাল ইয়াহুদি ওয়ান নাসারা, মিনাল ইয়াহুদ ওয়ান নাসারা ওয়াল মুশরিকিন ওয়াল মুনাফিকিন। 2 নম্বর হলো আইলমুল জাদাল বা তর্কশাস্ত্র। ওয়াহিয়া আল মুহাজ্জাতু, সেটা হলো পারস্পরিক, হ্যাঁ, তর্ক করা, মাল ফিরাকিল আরবা'i দল্লাতি, পথভ্রষ্ট চারটা দলের সাথে, মাল ফিরাকিল আরবা'i দল্লাতিন, পথভ্রষ্ট চারটা দলের সাথে কি করা, পারস্পরিক তর্ক বিতর্ক করা ইসলামের দলিল আদিল্লা নিয়ে। যেমন তারা কারা, মিনটা হলো মিনে বয়ানিয়া, ইহুদি। হ্যাঁ, ইহুদি মানে কি? ইহুদি, ইহুদি হলো হযরত মুসা আলাইহিস সালামের যারা জাতি ছিলেন তারা, বুঝছেন?
মানে বনি ইসরায়েলের আরেক নাম আর কি ইহুদি।
হ্যাঁ, ইহুদি। আর নাসারা দ্বারা কি উদ্দেশ্য বলেন তো?
হযরত ঈসা আলাইহিস সালামের পুত্র সে খ্রিস্টান।
হ্যাঁ, খ্রিস্টান, খ্রিস্টান, ইহুদি খ্রিস্টান। মিনাল ইয়াহুদি ওয়ান নাসারা ওয়াল মুশরিকিন, মুশরিক যারা, তারা যারা শিরক করে, ওয়াল মুনাফিকিন যারা অন্তরে কি রাখে, নিফাক রাখে তারা। এই চারটা পথভ্রষ্ট দলের সাথে ইসলামের দলিল আদিল্লা, সুস্পষ্ট দলিল আদিল্লা দিয়ে পারস্পরিক বিতর্ক করা, এটাকে বলা হয় আইলমুল জাদাল। তো এটাও কি কোরআন শরীফ আল্লাহ পাক বর্ণনা করেছেন। পরে বলতেছেন ওয়া তিবিয়ানু হাযিহিল ইলমু মানুতুন বিজিম্মাতিল মুতাকাল্লিমি। ওয়া তিবিয়ানু হাযাল ইলম, এই সকল আলেম বর্ণনা করা, ইলমুল জাদাল সম্পর্কে আলোচনা করা, মানুতুন বিজিম্মাতিল মুতাকাল্লিম, যারা মুতাকাল্লিম আছেন, যারা আকাইদবিদ। মুতাকাল্লিমদের এখানে উদ্দেশ্য হচ্ছে আকাইদবিদ, অর্থাৎ ইসলামী যে সকল আকায়েদ আছে, যে সকল আহলে সুন্নাত ওয়াল জামাতের যে সকল আকীদা আছে, তো যারা আকায়েদবিদ মানে বিশেষ করে যারা আকায়েদ সম্পর্কে পণ্ডিত এবং আকায়েদ সম্পর্কে গভীর জ্ঞান অর্জন করেছেন, ডিপ লেভেলের জ্ঞান অর্জন করেছেন, তাদের জিম্মায় এর দায়িত্ব। আকায়েদবিদ তাদেরকে বলা হয় মুতাকাল্লিমিন ইসলাম, মুতাকাল্লিম ইসলাম, ইসলামের যারা আকায়েদবিদ বা ভাষ্যকার তাদের উপর এই দায়িত্বটা ন্যস্ত হবে। ইলমুল জাদাল বা তর্ক জ্ঞান, ইহুদি, নাসারা, মুশরিক, মুনাফিক এই চার ভ্রষ্ট দলের সাথে বিতর্ক সম্পর্কীয় জ্ঞান আর এই এলেমের বর্ণনা আকায়েদবিদদের জিম্মায় ন্যস্ত হবে। এই গেল 2 নম্বর। 3 নম্বর হলো ইলমুত তাজকির বিআলা ইল্লাহ, ইলমুত তাজকির বিআলা ইল্লাহ। আলা উন অর্থ হলো আল উন, এর বহুবচন হলো আলা উন, মানে নিয়ামত রাজি, অর্থাৎ আল্লাহ পাকের নিয়ামত রাজি সম্পর্কে ইলম। ইলমুত তাজকির বিআলা ইল্লাহ, আল্লাহ পাকের নিয়ামত রাজি সম্পর্কে আলোচনা প্রসঙ্গ ইলম, বা আল্লাহ পাকের নিয়ামত রাজি সম্পর্কে ইলম। সেটা কি? ওয়াহুয়া বায়ানু খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইলহামিল ইবাদি মা ইয়াহতাজুনা ইলাইহি ওয়া বায়ানু সিফাতিল্লাহিল কামিলা। এটা হলো 3 নম্বর ইলম, ইলমুত তাজকির বিআলা ইল্লাহ বা আল্লাহর নিয়ামতের স্মরণ দেওয়া সম্পর্কিত জ্ঞান, আল্লাহ পাকের যে নিয়ামত সেটার স্মরণ সম্পর্কে জ্ঞান। তাজকির মানে হলো মানে আলোচনা করা বা স্মরণ করিয়ে দেওয়া। তাজকির বি আলা ইল্লাহ মানে আল্লাহ পাকের যে সকল নিয়ামত রাজি আছে এগুলোকে স্মরণ করিয়ে দেওয়া সম্পর্কিত জ্ঞান, অর্থাৎ আসমান জমিন সৃষ্টির বর্ণনা, বান্দাগণ তাদের দৈনন্দিন জীবনে যে সমস্ত বিষয়ের মুখাপেক্ষি হয় সেই সমস্ত বিষয়ের প্রতি তাদের অনুপ্রেরণা দানের বর্ণনা এবং আল্লাহ পাকের সিফাতে কামেলার বর্ণনা, এগুলো হলো কি ইলমুত তাজকির বি আলা ইল্লাহ। ও ইলহামুল ইবাদি মা ইয়াহতাজুনা ইলাইহি, মানুষের দৈনন্দিন জীবনে যে সকল জিনিসের মুখাপেক্ষি হয় সেই সকল বিষয় সম্পর্কে আলোচনা করা। বা ইলহাম অর্থ এখানে নিতে পারেন, তাদের এখানে লিখছেন যেটা, হ্যাঁ, তাদেরকে মানুষের দৈনন্দিন জীবনে যে সকল বিষয় মানুষের মুখাপেক্ষি হয় সে সমস্ত বিষয়ের প্রতি তাদেরকে অনুপ্রেরণা দানের, অনুপ্রেরণা বা আগ্রহ তৈরি করা। এরপরে বলতেছেন ও বয়ানু সিফাতুল্লাহিল কামিলা, এবং আল্লাহ পাকের সিফাতে কামেলা, আল্লাহ পাকের যে সকল সিফাত আছে, যে সেই সকল সিফাত যে পরিপূর্ণ আল্লাহ পাকের জন্যই, আল্লাহ পাকের জন্যই সীমাবদ্ধ, সেই সকল সিফাতে কামেলা সম্পর্কে আলোচনা করা। তো 3 নম্বরটা হলো কি ইলমুত তাজকির বি আলা ইল্লাহ। তো এখানে আমরা জানতে পারলাম আসমান জমিনের বর্ণনা এবং মানুষের দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় বিষয় সম্পর্কে বর্ণনা এবং আল্লাহ পাকের সিফাতে কামেলা সম্পর্কে বর্ণনা। এটা হলো 3 নম্বর আলোচনা বা 3 নম্বর আলেম। 4 নম্বর হলো ইলমুত তাজকির বি আইয়ামিল্লাহ। ইলমুত তাজকির বি আইয়ামিল্লাহ, আগেরটা ছিল বি আলা ইল্লাহ, আর 4 নম্বরটা হলো কি ইলমুত তাজকির বি আইয়ামিল্লাহ। আল্লাহ পাকের সৃষ্টিত বা আল্লাহ পাকের সৃজিত ঘটনাবলীর জ্ঞান। ইলমুত তাজকির বি আইয়ামিল্লাহ, আল্লাহ পাকের সৃজিত বিষয়গুলোর জ্ঞান। ওয়াহুয়া বায়ানুল ওয়াকাই আল্লাতী আহাদাসাহুল্লাহু সুবহানাহু ওয়া তাআলা মিন কবিলি তানঈমিল মুতিঈনা ওয়া তাযীবিল মুজরিমিন। এটা হলো ইলমুত তাজকির বি আইয়ামিল্লাহ বা আল্লাহ পাকের সৃজিত ঘটনাবলীর জ্ঞান, আর তা হলো আল্লাহ পাক কর্তৃক স্বীয় অনুগত বান্দাদেরকে পুরস্কৃত করা এবং পাপিষ্ঠ বান্দাদেরকে শাস্তি প্রদান সংক্রান্ত ঘটনাবলীর বর্ণনা। কোরআন শরীফ আছে না, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এরপর আল্লাহ পাক কোরআন শরীফে বর্ণনা করছেন যারা মুত্তাকি, হ্যাঁ, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। হ্যাঁ, এরকম অনেক আয়াত আছে না যেখানে আল্লাহ পাক তার প্রিয় বান্দাদেরকে কোন নিয়ামতে ধন্য করবেন, কি পুরস্কার দিবেন, আর যারা পাপী, ফাসিক, ফাজের তাদেরকে কি শাস্তি দিবেন, এই সম্পর্কে যে সকল আলোচনা আছে সেটা এখানে উদ্দেশ্য ইলমু তাজকির বি আইয়ামিল্লাহ দ্বারা, অর্থাৎ আল্লাহ পাকের সৃজিত ঘটনাবলীর জ্ঞান, আল্লাহ পাকের নিজের অনুগত বান্দাদেরকে কি পুরস্কার দিবেন এবং পাপিষ্ঠ বান্দাদেরকে কি শাস্তি প্রদান করবেন সেই সংক্রান্ত ঘটনাবলীর বর্ণনা। ঠিক আছে, এটা হলো কি ইলমুত তাজকির বি আইয়ামিল্লাহ, এটা হলো 4 নম্বর। লাস্ট বা 5 নম্বরটা হলো ইলমুত তাজকির বিল মাউতি ওয়া মা বাদাহ, মৃত্যু এবং মৃত্যুর পরবর্তী আলিম সম্পর্কে, মৃত্যু এবং মৃত্যুর পরবর্তী, মৃত্যু এবং মৃত্যুর পরবর্তী ইলম সংক্রান্ত আলোচনা।
মৃত্যু ও মৃত্যু পরবর্তী বিষয়াদি সম্পৃক্ত জ্ঞান, মৃত্যু এবং মৃত্যু পরবর্তী বিষয়াদি সংক্রান্ত জ্ঞান, এটা হলো কি ইলমুত তাজকির বিল মাউত ওয়া বাদাল মাউত ওয়া মা বাদা মিনাল হাশরি ওয়ান নাশরি ওয়াল হিসাবি ওয়াল মিজানি ওয়াল জান্নাতি ওয়ান নার। মিনটা মিনে বয়ানি, অর্থাৎ হাসর নসর, হিসাব নিকাশ, মিজান, জান্নাত জাহান্নাম, এগুলো নিয়ে কি আলোচনা করা, এগুলো যাতে স্মরণ করে মানুষ, এ সংক্রান্ত জ্ঞান সম্পর্কে আলোচনা করা। এ হলো 5 নম্বরটা। 5 নম্বরটা কি তাহলে? ইলমুত তাজকির বিল মাউতি ওয়া মা বাদা, অর্থাৎ মৃত্যু ও মৃত্যু পরবর্তী বিষয়াদি সংক্রান্ত জ্ঞান, যেমন হাসর নসর, হিসাব, মিজান, জান্নাত এবং জাহান্নাম স্মরণ করানো সংক্রান্ত জ্ঞান। এখন লাস্টে যে আমরা তিনটা কথা বললাম, তিনটা জ্ঞান সম্পর্কে বললাম, একটা হলো ইলমুত তাজকির বি আলা ইল্লাহ, আরেকটা হলো ইলমুত তাজকির বি আইয়ামিল্লাহ, লাস্টে বললাম ইলমুত তাজকির বিল মাউতি ওয়া মা বাদা। এই তিনটা ইলম সম্পর্কে কারা আলোচনা করবেন বা এগুলো কাদের দায়িত্ব? এখানে মুসান্নিফ রহমতুল্লাহ বলতেছেন যে ওয়া তাফসীলু হাযিহিল উলুমিস সালাসাতি ওয়া যিকরুল আহাদিসি ওয়াল আথারিল মুতাআল্লাকাতি বিহা ইয়ারজিউ ইলাল ওয়াইজি ওয়াল মুযাকারি লিখছে এখানে, ওয়াল মুসকির হতে পারে এখানে ইসমে ফাইলের সিগা। তো এই লাস্টে যে তিনটা আমরা পড়লাম, এই তিনটা আইলেমের বিস্তারিত আলোচনার দায়িত্ব হলো বা এগুলো বর্ণিত আছে কাদের উপর? কোরআন শরীফে এই তিনটা বিষয় সম্পর্কে আলোচনা আছে এবং অনেক হাদিসও কি এই তিনটা বিষয় সম্পর্কে আলোচনা আছে, ইলমুত তাজকির বি আলা ইল্লাহ, বি আইয়ামিল্লাহ এবং বিল মাউতি ও বাদাল মাউত। এই সংক্রান্ত কথাবার্তা এরা কোরআনে আছে, হাদিসে আছে। তো এই সংক্রান্ত হাদিস এবং আয়াতগুলো আলোচনা করবেন কারা? ইলাল ওয়াইজি ওয়াল মুজকির, ঠিক আছে, যারা ওয়াইজ, হ্যাঁ, তাদের উপর এবং যারা নসিহতকারী তাদের উপর। তাহলে আমরা এটা বলতে পারি ইয়ারজিউ ইলাল ওয়াইজি ওয়ান নাসিহ ওয়ান নাসিহি, ওয়াইজ এবং যারা নসিহতকারী আছে তাদের উপর এই সংক্রান্ত আয়াত এবং হাদিসগুলো কি বর্ণনা করা বা আলোচনা করা তাদের দায়িত্ব। এই হলো এই কোরআন কারিমের পাঁচটা আইলেম বা বিষয়, যেগুলো কেমন যেন কোরআন শরীফ এই পাঁচটা বিষয় সম্পর্কিতই অবতীর্ণ হয়েছেন বা এই পাঁচটা বিষয় সম্পর্কিতই পুরা কোরআন শরীফটা। এক নম্বর আমরা কি বললাম? আইলমুল আহকাম। দুই নম্বর হলো আইলমুল জাদাল, তিন নম্বরে আইলমুত তাজকির বি আলা ইল্লাহ, চার নম্বরে আইলমুত তাজকির বি আইয়ামিল্লাহ, পাঁচ নম্বরে আইলমুত তাজকির বিল মাউত ওয়ামা বাদা। পাঁচটা কি বলতে পারবেন হেডলাইনটা শুধু?
হ্যালো, যে পাঁচটা বিষয় আমরা মাত্র বললাম, কোরআনে কারিম যে পাঁচটা বিষয় সম্বলিত, শায়েখ আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহির বর্ণনা অনুযায়ী, সেই পাঁচটা বিষয়ের হেডলাইনটাকে বলতে পারবেন মাহাদি ভাই? হ্যালো,
হ্যালো।
শুনতে পাচ্ছেন কথা?
জি জি, এখন ক্লিয়ার। বলুন।
বলে আমার পাঁচটা বিষয় যে আলোচনা করছি এটা শুনছেন?
জি, শুনছি।
পাঁচটা বিষয়ের হেডলাইনটা বলতে পারবেন? পাঁচটা বিষয় কি কি?
হুম, মানে বুঝছি বাট।
আমি আবার বলি না, খালি হেডলাইনটা।
আচ্ছা।
কোরআনে কারিম যে পাঁচটা বিষয় সম্বলিত, এটা কার মত? শায়েখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ বলছেন। অনেকে তো অনেক কথা বলছেন, যেমন ইবনে আরবি বলেছেন তিনটা, ইবনে জারির বলছেন কি তিনটা, আর শায়েখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ বলছেন পাঁচটা। সেই পাঁচটাতে আমরা পড়লাম না। এক নম্বর হলো আইলমুল আহকাম, দুই নম্বর হলো আইলমুল জাদাল, তিন নম্বর হলো আইলমুত তাজকির বি আলা ইল্লাহ, চার নম্বর আইলমুত তাজকির বি আইয়ামিল্লাহ, আর পাঁচ নম্বর হলো ইলমুত তাজকির বিল মাউত ওয়ামা বাদা। এগুলো মূলত পাঁচটা, ঠিক আছে? এই পাঁচটা সম্পর্কে তো আমরা আলোচনা করলাম বিস্তারিত।
ইলমুল আহ ইলমুল আহকাম আর ইলমুল জাদাল, তারপর ইলমে এই যে আলা ইলাল্লাহ।
হুম। ইলমুত তাজকির বলেন, ইলমুত তাজকির বি আলা ইল্লাহ।
ও, ইলমুত তাজকির বি আলা ইল্লা আর ইলমুত তাজকির বি ইলা ইল্লা।
বি- প্রথমটা হলো ইলমুত তাজকির বি আলা, হামজা দিয়ে, হ্যাঁ, বি আলা ইল্লাহ। চার নম্বর হলো ইলমুত তাজকির বি আইয়ামিল্লাহ, ইয়ামুনের বহুবচন আইয়ামিল্লাহ।
আহ, ও, আইয়ামিল্লা, হ্যাঁ। তারপর আরেকটা হলো ইলমে যে মাউত বাদা ও বাদা।
হ্যাঁ হ্যাঁ, লাস্টেরটা ইলমুত তাজকির আছে সবগুলোতে, লাস্টে তিনটাতে ইলমুত তাজকির বিল মাউত ওয়ামা বাদা।
ইলমুত তাজকির, আহ, ইলমুল আহকাম, ইলমুল জাদাল, তারপর ইলমুত তাজকির বি আলা ইল্লা, তারপর ইলমুত তাজকির।
আলা না, বি আলা ইল্লা, বি আলা ইল্লা।
ও, বি আলা ইল্লা, তারপর ইলমুত তাজকির বি আইয়া মিল্লা, তারপর ইলমুত তাজকির বিল মাউত ও বাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওমা বাদা, মাশাআল্লাহ। তো এই পাঁচটা কি বলেন তো?
এ পাঁচটা ওই যে আব্দুল হক দেহলভির অভিমত যে কোরআন শরীফের সমন্বয় ওনার, এটা যে পাঁচটা জ্ঞানী কোরআন শরীফের মধ্যে।
যে কোরআন শরীফের মৌলিক বিষয়গুলোকে এই পাঁচটি বিষয়ে ভাগ করা হয়েছে। পুরো কোরআন শরীফের মৌলিক বিষয়গুলোকে ওনার মতে এই পাঁচটা বিষয় কি ভাগ করা হয়েছে বা এই পাঁচটা বিষয় সম্বলিত। আর কেউ কেউ বলেন তিনটা না, আর কেউ কেউ বলেন 30টা। কিন্তু শায়েখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ বলতেছেন পাঁচটা, যে পাঁচটা আমরা মাত্র জানলাম বা পড়লাম, ঠিক আছে?
হ্যাঁ।
আচ্ছা, তো আজকে এই পর্যন্তই। আগামী ক্লাস থেকে আমরা এর পরবর্তী অংশটা পড়বো।
ইলমুল আহকাম, ইলমুল জাদাল, ইলমুত তাজকির বি আলা ইল্লাহ, তারপর ইলমুত তাজকির।
হ্যাঁ বলেন। হ্যাঁ, আপনি আলা বলেন, আলা, আইন দিয়ে বলেন।
আলা, না না, হামজা দিয়ে।
আলা না কিন্তু, জি, আলা, আলা, হামজার উচ্চারণ।
আলা। হ্যাঁ হ্যাঁ।
আলা ইল্লা।
আলা ইল্লা, তো ইলমুত তাজকির বি আইয়ামিল্লাহ, তো ইলমুত তাজকির বিল মাউত ওয়া বাদা, ওমা বাদা।
ওমা বাদা, হ্যাঁ, মানে মৃত্যু এবং মৃত্যুর পরবর্তী বিষয় সংক্রান্ত।
হ্যাঁ, মৃত্যুর পরবর্তী জীবন বলে বুঝতে পারছি।
হ্যাঁ, যাক মাশাআল্লাহ। তো হেডলাইনটা মুখস্থ করলে অনেক ফায়দা, নোট করে রাখবেন যদি নোট টোট থাকে, ঠিক আছে? তো এগুলো খুবই মানে অনেক মুফিদ, কারণ শায়েখ মুহাদ্দিস,
এটা হচ্ছে এটা কি আব্দুল হক দেহলভী রহমতুল্লাহের অভিমত?
হ্যাঁ মানে আমাদের কিতাবে যিনি মুসান্নেফ, আমরা যে কিতাবটা পড়তেছি আল ফাওজুল কাবীর, এটার যিনি মুসান্নেফ শায়েখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী, এটা হচ্ছে তার কথা, তার মতে পাঁচটি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হুম। তো উনি বলেছেন মানে এটা আল ফজল কাবির এমন একটা কিতাব, এখানে আমি যে সকল বিষয় আনছি হয়তো অনেক কেউ মানে হয়তো অনেকে মানে কেউ যদি মানে কোনো ভালো মুফাসসিরের অধীনে বছরকে বছর পড়ে থাকে, তার সোহবতে থাকে, তবুও সে এগুলো জমা করতে পারবে না বা এগুলো সম্পর্কে সে জানতে পারবে না। এমন দুর্লভ বিষয়, এমন আল্লাহ প্রদত্ত বিষয়গুলো আমি আল ফাওজুল কাবির নামক কিতাব আমি কি করেছি, সংকলন করেছি। তো এখানে খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ কোরআন কারীমের তাফসিরের জন্য একটা মৌলিক কিতাব। হ্যাঁ, তাফসিরের যে সকল তাখাসসুস রয়েছে, তাফসির বিভাগ, ওইখানে এই কিতাবটা কিন্তু পড়ানো হয় খুবই গুরুত্বের সাথে। আচ্ছা, এই হলো আমাদের আজকের আলোচনা মূলত।